তো আসসালামু আলাইকুম গাইজ, আজ আমি একটা সাইডে এসেছি, দেখতে পাচ্ছেন এই সাইডটাতে এসেছি আমি। তো এই সাইড আজকে আমি ওয়াল কাটিং করব। ওয়াল কাটিং করব, কত কোথায় কত মডুলার বোর্ড দিব, কোথায় এসি পয়েন্ট হবে, কোথায় লাইটের পয়েন্ট হবে, লাইটে কি দিব, সব বিষয়গুলো আপনারা জানতে পারবেন। এবং কীভাবে ফিটিং করতে হয়, কোথায় ডিবি বক্স দিতে হয়, কোথায় কী দিতে হয়, আপনাদেরকে সম্পূর্ণ আমি দেখাবো। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটি কমপ্লিট দেখতে থাকুন। যারা আমার ভিডিও এবং আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক পেজ দেখছেন ফেসবুকটা ফলো করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। এখানে দেখতে পাচ্ছেন যে এই বোর্ডটা আছে, এটা হচ্ছে যেটা বলে ডিবি বক্স বা MCB বক্স বলে, সেটা হবে এখানে। তো গাইস এই যে দেখতে পাচ্ছেন এই যে এই পাইপগুলো আছে এখানে, আপনার কটা পাইপ আছে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। এই যে এখানে আছে এই পাইপগুলো সব ঢুকবে ডিবি বক্সে বা MCB বক্সের মধ্যে ঢুকবে ডাইরেক্ট নিচে। এখানে একটা ডিবি বক্স হবে এবং পাশে যেটি দেখছেন এটা একটা বোর্ড হবে এবং এই পাশে যেটা আছে সেটি হচ্ছে এসি পয়েন্ট হবে, এসি হবে। এসি সবসময় ডান দিকে সকেট পয়েন্ট হয়, এজন্য আমরা এইদিকে ফেলেছি। এবং নিচে পরিবর্তন আসবে 4 ফুট হাইটে আসবে আপনার এখানে, এখানে আসবে আপনার একটি 12 মডুলার বোর্ড, 12 মডুলার বোর্ড। এবং এখানে দেখতে পাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন এটা এখানে হবে একটা সার্কুলার, এখানে একটা হোল্ডার এবং একটা টিউবলাইটের পয়েন্ট হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন আবার পুনরায় এখানে একটি বোর্ড আছে, এই বোর্ডটাতে হবে সেম, এখানে 3 মডুলার একটা বোর্ড হবে, এখানে একটা এসি সকেট হবে এবং এসি হবে, নিচে হবে বোর্ড, নিচে হবে সুইচ বোর্ড। এবং সামনে দেখতে পাচ্ছেন যে সামনে একটি পাইপ আছে, তো সামনের পাইপে হবে একটি সার্কুলার বক্স লাইটের জন্য, পয়েন্টের জন্য। এইভাবে ওপর দিকেও দেখছেন সব চারিদিকে একই সেম, এদিকে যা বললাম আমি এদিকে সেম হবে। দেখতে পাচ্ছেন এই বিল্ডিংটাকে সম্পূর্ণ। এটা আজকে আমার কাউন্সিল লাইনের কাজ কমপ্লিট হবে এবং এর যেটা মেন প্যানেল বক্সের কাজ হবে সেটি আপনাদেরকে দেখাচ্ছি, এক মিনিট। এই দেখুন, এটা হচ্ছে সিঁড়ির ডাল এবং এখানে হবে সব প্যানেল। এখানে বিল্ডিংয়ে যত মিটারের কানেকশন হোক, লিফটের কাজ হোক, সব মেন লাইন এইখান থেকে মিটার থাকবে, হবে সম্পূর্ণ কাজ। এবং এখানে হবে নিচের ফ্লোরের বিল্ডিং এর সাইডে এখানে ওয়াটার পয়েন্ট, আর এখানে হবে মিটারের জায়গা, দেখতে পাচ্ছেন গাইস। এবং আপনাকে দেখায় লিফট যেখানে তৈরি হবে, আমাকে প্ল্যানিং এর মোতাবেক পড়েছে।
গাইজ, সেন্টারিং এখনও খোলা হয়নি, দেখতে পাচ্ছেন মার্কিং করা আছে, মার্কিং করা আছে। মার্কিংয়ের ঠিক অপোজিট দিকে একটা সিস্টেম, এই যে বিম, এই বিম দেখছেন, বিম লেভেল করে এখানে একটি ওপরে গ্যাপ আছে এবং এখানে লিফটের কাজ হবে, লিফট হবে। সেই লিফটের জন্য আমাকে বলেছে, আমি সেই হিসাবে কাজ করেছি। এখানে একটা ওপরে লিফট হবে। তো অবশ্যই এইরকম ভিডিও দেখতে অবশ্যই আমার পাশে থাকবেন এবং ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না অবশ্যই গাইজ। এবং আমার সঙ্গে জড়িত থাকার জন্য এবং আমাকে সাপোর্ট করার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you. পরের ভিডিও দেখা হবে।